আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ পাক বলেছেন, হে আমার আদম সন্তান, তুমি আমাকে ডাকার মতো ডাকো এবং আমাকে ডাকার মতো এবং ইবাদত করার মতো সময় খুঁজে বের করো। আমি তোমাকে দুটা জিনিস দান করব। এক নাম্বার, আমি তোমার সচ্ছলতায় দিয়ে দু হাত ভরে দেব, কোনো কিছুর অভাব হবে না। দুই নাম্বার, কোনো দিন তোমার খাদ্যের অভাব হবে না। যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এতে অসংখ্য মানুষ আমলটি জানতে পারবে, শিখতে পারবে, আমল করতে পারবে, আপনার অসংখ্য সওয়াব হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।